যেদিন সফল হবেন সেদিন অনুভব করবেন যে কতই না সুন্দর ছিল আল্লাহর পরিকল্পনা। আর ভাগ্য কিভাবে পরিবর্তন হয় সেটা আল্লাহ ছাড়া আর কেউই জানেন না। অতএব ধৈর্য ধারণ করুন, সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। সেজদায় সব কিছুই সম্ভব। কখনো যদি এটা মনে হয় যে আপনাকে দিয়ে কিছুই হবে না, তাহলে মনকে বলে দিবেন আপনি এমন রবের ইবাদত করেন যার কাছে আপনাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া অসম্ভব কিছু না। আপনার শুধু দরকার সেজদায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাদার। সবকিছু তো আপনার রব আপনাকে দিয়ে করিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনি কি এটা জানেন যে মুসা নবী জানতেন না যে সাগর ছিঁড়ে রাস্তা হয়ে যাবে? শুধু জানতেন যে আমার সাথে আমার রব আছেন। এই দৃঢ় বিশ্বাস নিয়ে তিনি এগিয়ে গিয়েছিলেন। আপনার ক্ষেত্রেও ঠিক একই পরামর্শ। আপনার রবের উপর তাওয়াক্কুল করুন এবং দৃঢ় বিশ্বাস স্থাপন করুন। তারপর ফলাফল না হয় আপনার চোখেই দেখবেন। আপনার পছন্দের যে জিনিসটি আপনি হারিয়েছেন তা আল্লাহর ইচ্ছা ছিল, তবে এখন আপনি যা পাবেন তা আপনার ধৈর্যের প্রতিদান। ধৈর্য ধরে আল্লাহর কাছে চেয়ে যান, না পেলে আবার চান, তারপরেও না পেলে কান্না করে চাইতেই থাকুন, কারণ তিনি দিবেনই, এতে কোনো সন্দেহ নেই। চেয়েছিলাম একটুখানি, কিন্তু আমার রব এক সমুদ্র সমান নিয়ামত দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে তার পরিকল্পনা সবচাইতে উত্তম। এই কথোপকথনের জন্য আল্লাহ তাআলা আপনাকেই বেছে নিয়েছেন। খুব শীঘ্রই আপনি জানতে পারবেন। একটি কথা আছে না, আপনি কিছু পান বা না পান, মন খুলে আল্লাহর কাছে চেয়ে যান। দেওয়া যখন শুরু করবে তখন শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। হ্যাঁ, আপনার রব, তিনির কাছে তো অফুরন্ত ভাণ্ডার রয়েছে, তিনির কাছে তো কোনো কিছুই অভাব নেই, আর তিনি কৃপণতাও করেন না কাউকে দেওয়ার ক্ষেত্রে। তাহলে কেন তিনি আপনার ক্ষেত্রে কৃপণতা করবেন? আপনি আল্লাহর কাছে চাইছেন, আপনি অসহায়ের মতো আল্লাহর কাছে দুটি হাত পেতে চাইছেন, আপনাকে কিভাবে ফিরিয়ে দেবেন আপনার রব? আল্লাহর উপর তাওয়াক্কুল এবং সবর করেন, দেখবেন আজ যেই জিনিসটা দম বন্ধ করা কষ্ট দিচ্ছে সেটাই কাল ভেবে হাসি পাবে এবং আল্লাহ তাআলার নিয়ামত বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনি তো ক্লান্ত হয়ে গিয়েছেন, দুর্দশা আপনাকে চেয়ে নিয়েছে, রাতের আধার শেষ হচ্ছে না। তাহলে শুনুন, আপনার জন্য এই পরামর্শটি, মানুষের পিছনে ছুটবেন না, দিন শেষে শুধু কষ্ট আর আঘাত পাবেন। বরং রবের দিকে ছুটে চলুন, তিনি আপনাকে রহমতের চাদর দিয়ে আগলে রাখবেন ইনশাআল্লাহ। যদি কখনো দেখেন যে আপনার মন ছুটে যাচ্ছে আপনার রবের দিকে, আপনি পাগল হয়ে যাচ্ছেন আপনার রবকে আপনার কষ্টের কথা বলার জন্য, তখন সেই অশান্ত হৃদয়েই বুঝে নেবেন যে হ্যাঁ, আপনার রব আপনার অশান্ত মনই বেছে নিয়েছেন। আপনার হৃদয় আপনার অশান্ত মন শান্ত করার জন্য আপনার রব ডাকছেন। আপনার তকদির পরিবর্তন করার জন্য আপনার রব আপনাকেই বেছে নিয়েছেন। খুব শীঘ্রই আপনার রব আপনাকে এমন মাখাম দিয়ে দিবেন যেটা দেখে আপনি নিজেও সন্তুষ্ট হয়ে যাবেন। শুধুমাত্র এই নিশানিটিই যথেষ্ট আপনার রবের ভালোবাসা আপনি বোঝার জন্য।
আপনার রবের ভালোবাসাতে আপনি সিদ্ধ হতে চলেছেন এবং আপনার ভাগ্য যে উন্নয়ন লক্ষ্যে সাধিত হতে চলেছে, এটাই লক্ষণ এবং এই লক্ষণ দ্বারাই প্রভাবিত হয় যে খুব শীঘ্রই আপনার সময় পরিবর্তন হয়ে যাবে। খুব শীঘ্রই সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন যার জন্য আপনি রাত জেগে রবের কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছেন, যার জন্য আপনি কাতর হয়ে যাচ্ছেন। আপনার রব খুব শীঘ্রই সেটিও আপনাকে দিতে চলেছে। যদি দেখেন আপনি আপনার রবের দিকে এগিয়ে যাচ্ছেন, তাহাজ্জুদের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন মনে করবেন, মনে প্রাণে বিশ্বাস করবেন সফলতা আসবেই, সময় পরিবর্তন হবেই। খুব শীঘ্রই আপনি আপনার রবের ছায়াতলে আশ্রয় পাবেন ইনশাআল্লাহ। যেভাবে এগিয়ে যাচ্ছেন ঠিক সেভাবেই এগিয়ে যান। আপনার রবের রহমত আপনার দিকে ঘনীভূত হবে এবং খুব শীঘ্রই আপনি তা বুঝতে পারবেন এবং তা উপলব্ধিও করতে পারবেন এবং বিশ্বাস রাখবেন আপনার রবের পরিকল্পনা সর্বদাই উত্তম ছিল।